ঘুম থেকে উঠে দেখি আমার চলে এসেছে নাইকা থেকে একটা পার্সেল, আর এর মধ্যে আছে হচ্ছে একটা শ্যাম্পু, একটা মাস্ক, একটা সেরাম, যেটা আমার শেষ হয়ে গিয়েছিল বলে আমি অর্ডার করেছিলাম। আর নাইকাতে দেখলাম সেল চলছে, তো আমি অর্ডার করেই দিলাম।
ছিল তো লরিয়ালের এক্সটেন্সো কেয়ার শ্যাম্পু, সিরাম আর মাস্ক। যদিও আমি গোল্ডেনটাও করি আর সসকপও করি, বাট সসকপটা আমার বিশেষ স্যুট করে না।
তবে সেল চলছিল বলে যে বিশাল কিছু মানে অফার দিয়েছে তা নয়। এটার দাম হচ্ছে ছশো নব্বই টাকা, এটার দাম হচ্ছে ছশো আশি টাকা সিরামটা, আর মাস্কটার দাম হচ্ছে সাড়ে আটশো টাকা, মানে তিনটে মিলিয়ে হয় ওই বাইশশো কুড়ি টাকা। আমার পড়েছে দু হাজার সতেরো কি দশ, মানে ওই আর কি কটা টাকারই, মানে বিশাল হিউজ কিছু ডিসকাউন্ট পাইনি।
তারপর তো সন্ধেবেলায় রিকের সাথে বেরোলাম, আর ফার্স্টে একটু শ্রীলেদার্সে গিয়েছিলাম, কারণ আমার এই একটা শু নেওয়ার ছিল, আর এই তিনটে ট্রাই করেছিলাম আর নিয়েছিলাম তো এই মিডিলেরটা, মানে যেটা একটু হাই দেখছো সেই শুটা। নর্মাল জুতো তো পরেইছি, তাই ভাবলাম একটু হাই নিই। যদিও আমার ফার্স্টের ওই রং বেরঙ্গা কালারটা ভালো লেগেছিলো, বাট এটা একটু হাই ছিল না, তাই এই হোয়াইটটাই নিলাম। আর এটা আমাকে রিক দিয়েছিল। তারপর বেরিয়ে গেলাম, বেরিয়ে খেলাম দই ফুচকা, মোমো, দেন বাড়ি যাওয়ার আগে মন জিনিস থেকে সিক্সটি ফাইভ আর চিকেন পিৎজা। তারপর চলে গেলাম বাড়ি। তো দিন এভাবেই কাটলো।